Oh, he gets
রাতভর আলো ঝলমলে দুবাইয়ের মাঠ, গ্যালারিতে ভারত পাকিস্তান সমর্থকদের উল্লাস আর টেলিভিশনের পর্দায় কোটি চোখের দৃষ্টি। এমন উত্তেজনা, এমন আবেগ, এশিয়া কাপের ফাইনাল যেন এক মহারণ। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিল ভারত। ৫ উইকেট হাতে রেখে মাত্র ২ বল বাকি থাকতে পাকিস্তানকে হারিয়ে নিল শিরোপা। কিন্তু খেলা শেষ হওয়ার পরও যেন শেষ হল না লড়াই। উত্তেজনার শুরু হয় ট্রফি হাতে তোলার মঞ্চে। এসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানালেন ভারতীয় ক্রিকেটাররা। ট্রফি ছাড়াই উদযাপন করল দল। এমন অস্বাভাবিক দৃশ্যের পর সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক তখনই আরেক নাটকীয় মোড়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রিকেট জয়ের সঙ্গে জুড়ে দিলেন যুদ্ধের স্মৃতি। তিনি লিখলেন, Asia cup জয় নাকি একেবারে অপারেশন সিঁদুরের মতো। তার ভাষায়, মাঠে যেমন সীমান্তেও ফলাফল এক, ভারতের জয়। কিন্তু পাকিস্তানের জবাবও এলো দ্রুত। পিসিবি সভাপতি নাকভি, যিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রীও, পাল্টা লিখলেন, যদি যুদ্ধই গর্বের মাপকাঠি হয়, তবে ইতিহাসে ভারতের লজ্জাজনক পরাজয়গুলোই জ্বলজ্বল করে আছে। কোনো ক্রিকেট ম্যাচ সে সত্য বদলাতে পারবে না। খেলায় যুদ্ধ টেনে আনা আসলে হতাশার বহিঃপ্রকাশ আর ক্রিকেটের চেতনাকে কলঙ্কিত করে। এই কথার লড়াই শুধু ক্রিকেটের ভেতরে সীমাবদ্ধ নয়, এর পেছনে জমে আছে সামরিক সংঘাতের ইতিহাস। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর মে মাসে পাকিস্তান বিমানে হামলা চালায় ভারত। পাল্টা আঘাত আসে পাকিস্তান থেকেও। ৪ দিন ধরে সীমান্তে দাউ দাউ করে জ্বলেছে যুদ্ধের আগুন। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় সে যুদ্ধ থামে, কিন্তু শান্তির বদলে থেকে যায় ক্ষতচিহ্ন। ভারত বলে তারা জিতেছে, পাকিস্তানও দাবি করে জয়। সেই অমীমাংসিত লড়াই এবার ক্রিকেটের মাঠেও ছড়িয়ে পড়েছে। আজ এশিয়া কাপের আলোচনায় তাই শুধু ছক্কা, চার বা উইকেট নেই, আছে সীমান্তের উত্তাপ, অতীতের রক্তক্ষরণ আর দুই দেশের রাজনৈতিক অহংকার। ক্রিকেট এখানে খেলার বাইরেও এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে ট্রফি নয়, আসল প্রতিযোগিতা হলো মর্যাদা নিয়ে। ভারত উদযাপন করছে নিজেদের জয়, পাকিস্তান ফিরিয়ে দিচ্ছে পাল্টা তীর। অথচ এই মাঠ, এই খেলা একসময় দুই দেশের মানুষকে কাছাকাছি আনার কথা ছিল। এখন সেই একই খেলা হচ্ছে দ্বন্দ্বের নতুন জ্বলন্ত মশাল।